হাই গাইস, খালের ভিতর ট্যাংরা মাছ ধরার ধুম পড়ে গেছে। এটা কিন্তু সুইচ গেটের মুখে জোয়ারের পানি বন্দি রয়েছে, বাকি পানিটা নাইমে গেছে। যে পানিটা বন্ধুরা রয়ে গেছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ। যে ট্যাংরা মাছ হাত দিয়ে ধরার জন্য ইতিমধ্যে নেমে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ। দেখতে পারছেন মাছগুলা কিভাবে ধরছে আর পাতিলগুলি ভাসছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। এক কেজি মাছের দাম দুইশো থেকে আড়াইশো টাকা। এভাবে কিন্তু মাছগুলি এখান থেকে ধইরা ধইরা পাতিলে রাখছে। তো বন্ধুরা, এই খালটা কিন্তু একবারে সুন্দরবনের নদীর সাথে জয়েন্ট। ওই খালের মাথায় যে সুইচ গেট করছে তার পাশেই কিন্তু মাছ ধরার ধুম পড়ে গেছে। সবাই ভালো থাকবেন, বাই।